بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة. صدق الله مولانا العظيم. বাইতুল উলুম মাদ্রাসার দুইজন ছাত্রকে ফজিলতের পাগড়ি পরানো হলো। কেন এই ফজিলতের পাগড়ি তাদের মাথায় আসলো? তারা মহাগ্রন্থ আল কোরআনকে মুখস্থ করে তাদের সিনায় ধারণ করেছে। হাদিস শরীফে আছে, আল কোরআন ও কালামুল্লাহ, কোরআন আমার আল্লাহর কথা, কথার বাড়ি অন্তর। আমার কথা আমার অন্তরে থাকে, আপনার কথা আপনার অন্তরে থাকে। এ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কথাও তো থাকবে তার কুদরতি অন্তরে। আমি যদি জবান ব্যবহার করে আমার কথাগুলো ব্যক্ত না করি, আপনারা উপকৃত হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনও যদি তার কথাগুলো ব্যক্ত না করে তার কুদরতি অন্তরে রেখে দেন, আমরা বন্দাগণ উপকৃত হতে পারব। তাই তিনি মেহরবানি করে কথাগুলো তার কুদরতি অন্তর থেকে বের করলেন। উদ্দেশ্য কিন্তু আমরা, অথচ পাঠায় দিলেন লোহে মাহফুজে, আমাদের কাছে পাঠাইলেন না। লোহ মানে তক্তি, সিলেট, মাহফুজ মানে সংরক্ষিত, সংরক্ষিত তক্তিতে পাঠাই দিলেন। তক্তিতে থাকে লেখা। এতক্ষণ ছিল কথা কালামুল্লাহ, এখন হয়ে গেল লেখা কিতাবুল্লাহ। আমাদের কোরআন আল্লাহর কালামও, আল্লাহর কিতাবও। পক্ষান্তরে অন্যান্য আসমানি গ্রন্থগুলো দুই বৈশিষ্ট্য এদের নেই। যেমন তাওরাত একসাথে লিপিবদ্ধভাবে আল্লাহ পাক পাঠাই দিয়েছেন মুসা আলাইহিস সালামের কাছে, অতএব ওইটা কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়। দুই বৈশিষ্ট্য অধিকারী আমাদের এই কোরআন কারীম। লোহে মাহফুজ থেকে আবার পাঠায় দিলেন বাইতুল ইজ্জতে, দুনিয়ার আকাশের বাসিন্দাদের কেবলা বাইতুল ইজ্জত। উদ্দেশ্য কিন্তু আমরা, পাঠাইলেন বাইতুল ইজ্জতে। সেখান থেকে পাঠাইলেন হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারক। তিনবার স্টেশন দেয়া হলো, উদ্দেশ্য আমরা। কেন?
আগে একটি দৃষ্টান্ত দেই, তারপর বুঝতে সুবিধা হবে। দৃষ্টান্তটি হলো, আমরা যখন রাত্রে শুইতে আসি, বাতি জ্বালানো থাকলে অধিক আলোর কারণে ঘুম আসে না, বাতি নিভিয়ে দিলে অধিক অন্ধকারে ভয়ের কারণে ঘুম আসে না, জ্বালানো যায় না, নিবানো যায় না। তখন আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, ডিম লাইট ব্যবহার করি, বেশি আলো থাকে না, অন্ধকারও থাকে না। কামরায় ডিম লাইট নেই, এখন কি করা যায়? বুদ্ধি করে বাতির উপরে, বাল্বের উপরে একটি কাগজের প্যাকেট লাগাই দিই, ঠোঙ্গা লাগাই দিই, আলো আরও কমানো লাগবে। এই প্যাকেটের উপরে আরেকটি প্যাকেট লাগাই দিই, আরও কমালে আরও ভালো হয়। এর উপরে আরেকটি প্যাকেট লাগাই দিই, তিনটি প্যাকেট। এবার ঠিক আছে, আরামে ঘুমানো যাবে। এই সময় যদি অবুঝ কোনো শিশু এ কামরায় আসে, সে ভাববে বাতিটির আলো নেই। কিন্তু আপনারা কি এমন ভাববেন? না, আলো আছে আপন জায়গায়। বাতি যদি 100 পাওয়ারের হয়, এখনো 100 পাওয়ার আছে। আমরা আলো পাচ্ছি না কেন? নিয়ন্ত্রণের কারণে। তিনটি প্যাকেটের মাধ্যমে আলো নিয়ন্ত্রণ করা হয়েছে, তাই আমরা পাচ্ছি না। এবারে আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তার কুদরতি অন্তর থেকে বেরিয়ে সরাসরি আমাদের অন্তরে আসলে এটা বরদাস্ত করার মতো যোগ্যতা আমাদের নেই, জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেতাম। আমরা তো পরের কথা, আল্লাহর পয়গম্বর সৈয়দনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড় উপবিষ্ট, পাহাড়টি পাথরের। আল্লাহ পাক একটু তাজাল্লি ফেললেন, কি দশা ঘটল? আল্লাহ পাক বলেন, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সারিকা। এ পাথরের পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মূসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। একজন পয়গম্বরের এই অবস্থা হলে আমাদের কি হিসাব নিকাশ? আল্লাহ পাকের কুদরতি অন্তর থেকে কালাম বেরিয়ে আমাদের অন্তরে আসলে সহ্য করার মতো যোগ্যতা আমাদের নেই, হয়তো জ্বলে পুড়ে আমরা ছারখার হয়ে যেতাম। তাই সরাসরি আমাদের কাছে না পাঠাইয়ে তিন জায়গায় স্টেশন দিলেন, মানে তিনবার নিয়ন্ত্রণ করা হল। তিনবার নিয়ন্ত্রণের পর এখন আমরা বরদাস্ত করতে পারবো। তাই আদেশ আসলো, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ও নবী, ওহির মাধ্যমে যে কিতাব আপনার কাছে পাঠিয়ে দেয়া হয়েছে আপনি তেলাওয়াত করে উম্মতকে পৌঁছিয়ে দিন, এখন উম্মত বরদাস্ত করতে পারবে। এবারে আসুন, এই কালাম আছে এই ছেলেগুলোর অন্তরে যাদের মাথায় পাগড়ি পরানো হইল। এই কালাম অন্তরে হেফাজত করতে কতবার পড়তে হয়েছে? যারা এই বিষয়ে অভিজ্ঞতা রাখেন তারা বলেন, কোরআন শরীফ মুখস্থ করতে, হেফজ করতে এক একটি আয়াত কমাস কম 2000 বার পড়তে হয়। তার মানে পুরা কোরআন এরা খতম করেছে 2000 বার, তবে এদের সিনায় সংরক্ষিত হয়েছে। এই হেফজ দূর রাখার জন্য তাদেরকে দৈনিক 3 পারা তেলাওয়াত করতে হয়। তার মানে প্রতি 10 দিনে এক খতম, মাসে 3 খতম, বছরে 36 খতম। সারা জীবনে কয় হাজার খতম হবে এদের, আর আমরা কয় খতম করি? তো এই কালাম এদের অন্তরে আছে সংরক্ষিত অবস্থায়। কালাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর মোবারকেও আছে সংরক্ষিত অবস্থায়। মানে এদের অন্তর এখন সাদৃশ্য হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর মোবারকের। এই অন্তরটার মূল্য কেমন? এ কালাম আছে এদের অন্তরে, কালাম আছে বাইতুল ইজ্জতে। এখন সাদৃশ্য হলো বাইতুল ইজ্জতের, এদের অন্তরটার দাম কেমন? এ কালাম আছে এদের অন্তরে, কালাম আছে লোহে মাহফুজে। এদের অন্তর এখন সাদৃশ্য হলো লোহে মাহফুজের, এ অন্তরটার মর্যাদা কেমন? এ কালাম আছে এদের অন্তরে, কালাম আছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে। এই অন্তরটি জাহান্নামের আগুনে জ্বলবে কল্পনা করা যায়? যায় না তো যায় না, বরং কালামের বরকতে আল্লাহ পাক এদেরকে এমন পাওয়ার দিয়েছেন যে এদের বংশীয় এমন 10 জন মানুষ যাদের জন্য জাহান্নাম অপরিহার্য হয়ে পড়েছে, এরা সুপারিশ করে 10 জনকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়ে জান্নাতি বানাইতে পারে। এটা তো হলো শুধু যারা হেফজ করেছে, এখনো অনুবাদ বোঝে না, তাফসির বোঝে না, ব্যাখ্যা বোঝে না, বিশ্লেষণ বোঝে না। যারা অনুবাদ বোঝে, ব্যাখ্যা বোঝে, বিশ্লেষণ বোঝে, তাফসির বোঝে, অর্থাৎ আলেম হয়ে গেছে, এরা তো হয়েছে হাফেজ। যারা আলেম হয়ে গেছে ওরা কি পরিমাণ মানুষ সুপারিশ করে জান্নাতি বানাবে তার কোনো সীমা সংখ্যা নেই। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সম্প্রদায় নবীদের উত্তরসূরি প্রতিনিধি। যার প্রতিনিধি সে যা করে প্রতিনিধিও তা করতে পারে। যেমন আপনারা জানেন আমাদের চিটাগাং ইউনিভার্সিটি, এটা হওয়ার সিদ্ধান্ত ছিল কুমিল্লা। তখন প্রেসিডেন্ট ছিলেন ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান। উনি 2 দিনের জন্য গেছেন বিদেশ সফরে। ওনার প্রতিনিধি স্থলাভিষিক্ত বানায় গেছেন ফজলুল কাদের চৌধুরী সাহেবকে চিটাগাংয়ের। ওনাকে চিটাগাং মানুষ বলতো হকা চৌধুরী।
এই দুই দিনের ভিতরে কুমিল্লার ভার্সিটি কেটে চিটাগাং নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। আর সরকারের নিয়ম, নির্দিষ্ট পরিমাণের অঙ্ক কোথাও ব্যয় হয়ে গেলে এই কাজ এখান থেকে আর সরানো হয় না, টাকাগুলো নষ্ট হবে। উনি এই দুই দিনে এর থেকে বেশি অঙ্কের টাকা চিটাগাং ব্যয় করে ফেলেছেন। আইয়ুব খান ফিরে এসে ভার্সিটি আর কুমিল্লা আনলেন না, ওইখানে রয়ে গেল। তো ফজলুল কাদের চৌধুরী সাহেব এই ক্ষমতা কিভাবে পেলেন যে কুমিল্লার ভার্সিটি কেটে চিটাগাং নেবেন? যেহেতু উনি প্রেসিডেন্টের প্রতিনিধি, তাই এই দুই দিনের জন্য ওনার এই ক্ষমতা আছে। তো নবীরা কি পরিমাণ মানুষকে সুপারিশ করে জান্নাতি বানাবে তার কোনো সীমা সংখ্যা আছে? নেই। তো নবীর উত্তরসূরি যে আলেম সমাজ, এদেরও কোনো সীমা সংখ্যা নেই, অসীম মানুষকে এরা সুপারিশ করে জান্নাতি বানাইতে পারবে। হাফেজে কোরআনরা দশজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি অবতীর্ণ করেছি, হেফাজতের দায়িত্ব আমার কাছে রেখে দিয়েছি। হাফেজ মানে রক্ষক, যে রক্ষণাবেক্ষণ করে, হেফাজত করে, তাকে বলে হাফেজ। তো কোরআনের বাস্তব হাফেজ আল্লাহ নিজে বলতেছেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হাফেজের বহু বচন হাফেজুন, কোরআনের হাফেজ আমি। এই ছেলেগুলো কত আরামের ঘুম হারাম করে ভোর রাতে তারা ওঠে, কি শীতকাল কি গরমকাল, উঠে তেলাওয়াত শুরু করে। এই পরিশ্রম মেহনত করে আল্লাহ পাকের কালাম তাদের সিনে ধারণ করেছে, হেফাজত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর খুশি হয়ে নিজের হাফেজ টাইটেলটি এদেরকে দিয়ে দিলেন। এখন জগৎবাসী জাতি বিজাতি নির্বিশেষে সকলে এদেরকে হাফেজ বলে। দুনিয়ার কোনো মুফতি ফতুয়া দেয়নি যে কোরআন শরীফ মুখস্থ করলে হাফেজ বলতে হবে। কোনো রাষ্ট্রীয় আইন হয়নি যে কোরআন শরীফ মুখস্থ করলে হাফেজ বলতে হবে, অটোমেটিক বলে। কেন? আল্লাহ পাক নিজের টাইটেল এদেরকে দিয়ে দিয়েছেন। বুঝাই দিলেন যে আমি তো কোরআনের হেফাজত করি, তবে হেফাজত করতে সুপার পাওয়ারের প্রয়োজন পড়ে না, অ্যাটম বোমের দরকার হয় না, এক কচি কাঁচা অবুঝ ছেলে মেয়েদের মাধ্যমে হেফাজত করি। বর্তমান বিশ্বে এক জরিপ অনুযায়ী প্রায় 6 কোটি হাফেজে কোরআন আছে। ইংরেজরা যখন এ দেশ দখল করে, তারা দেখে তাদের বিরুদ্ধে জায়গা জায়গায় বিদ্রোহ হয়, এরা পেরেশান হয়ে পড়ে। জরিপ করলো যে বিদ্রোহ কারা করে, এর পিছনে মূল হাত কার? জরিপের ফলাফল সামনে আসলো, মূল হাত মুসলমানের। অথচ ভারতে মুসলমানরা সংখ্যালঘু, হিন্দুরা সংখ্যালঘু, এরা সংখ্যায় কম, এত শক্তি কোথায় পায়?
তারা জরিপ চালাইল, গবেষণা করলো, দেখলো যে তাদের শক্তির মূল হলো কোরআনে কারীম। তখন ইংরেজরা সিদ্ধান্ত নেয় ভারতবর্ষে কোরআনের কোনো চিহ্ন রাখা যাবে না। এই উদ্দেশ্যে তারা একটি টিম গঠন করে। এদের কাজ শুধু কোরআন শরীফ ধ্বংস করা। যেখানে কোরআন শরীফ পাবে সংগ্রহ করবে, হয় আগুনে জ্বালাবে, না হয় সাগরে নিক্ষেপ করবে। এই কাজ শুরু করে দিয়েছে তারা। ওই সময় কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ খাদেম পাঠাইলেন বাজারে এক কপি কোরআন শরীফ সংগ্রহ করতে। খাদেম ফিরে এসে জানাইলে, হুজুর কোনো লাইব্রেরিতে কোনো কোরআন শরীফ নেই। কেন নেই? ওরা বলতেছে সব কোরআন শরীফ খ্রিস্টানেরা খরিদ করে নিয়ে গেছে। ব্যাপার কি, খ্রিস্টানরা আমাদের কোরআন শরীফ খরিদ করে? ওই এলাকার খ্রিস্টান লিডারকে তিনি সংবাদ দিলেন। যেহেতু তিনি প্রভাবশালী আলেম ছিলেন, লিডার আসতে বাধ্য। আসার পর জিজ্ঞেস করলেন, তোমরা খ্রিস্টান, তোমাদের ধর্মীয় গ্রন্থ ইনজিল, আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ খরিদ করে নিয়ে যাচ্ছ কেন? লিডার সাহেব জবাব দিলেন, হুজুর কথা কতদিন লুকিয়ে রাখব, আমাদের সিদ্ধান্ত হয়েছে ভারতবর্ষে কোরআনের চিহ্ন রাখা যাবে না। যেখানে কোরআনের কপি পাওয়া যাবে সংগ্রহ করবে, হয় আগুনে জ্বালাবে, না হয় সাগরে নিক্ষেপ করবে। এই জন্য টিম গঠন করা হয়েছে। তাই সব কোরআন শরীফ আমরা খরিদ করে নিয়ে যাচ্ছি, আগুনে জ্বালাই কিংবা সাগরে ফেলে দিই। এই কথা শোনার পর কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ বললেন, লিডার সাহেব, আমাদের এই পানিপথ এলাকায় প্রাপ্তবয়স্ক নারী পুরুষের সংখ্যা 40,000, অপ্রাপ্তবয়স্ক নাবালেক ছেলে মেয়ে এর বাইরে। এই প্রাপ্তবয়স্ক 40,000 নারী পুরুষ আলহামদুলিল্লাহ সকলেই হাফেজে কোরআন। পানিপথে তখন কোরআনের চর্চা খুব হইত, সবাই আগে হেফজ করে ফেলত। আমাদের দেশের প্রসিদ্ধ বুজুর্গ আমার পীর আমার ওস্তাদ হজরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি এই পানিপথে কোরআন শরীফ হেফজ করেছিলেন। এই 40,000 সবাই হাফেজে কোরআন, অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে এর বাইরে আরও আছে হাফেজে কোরআন। কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমহুল্লাহ নিজেও মাত্র 7 বছর বয়সে কোরআন শরীফ হেফজ করেছেন। এরপর বললেন, কাগজে ছাপা কোরআন তোমরা আগুনে জ্বালাবে, সাগরে নিক্ষেপ করবে, এটা পারবে। মুসলমানদের অন্তরে অঙ্কিত কোরআন এটা কি করবে? না এত মুসলমানকে আগুনে জ্বালানো সম্ভব হবে, না সাগরে নিক্ষেপ করা সম্ভব হবে, এটা কি করবে? তার মানে যতই চেষ্টা করো কোরআন মিটবে না। কেন? কোরআনের হাফেজকে রক্ষণাবেক্ষণ আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন হেফাজত আমি করি। আল্লাহ পাক দেখাই দেন যে হেফাজতের জন্য সুপার পাওয়ার লাগে না, অ্যাটম বোমের প্রয়োজন পড়ে না। এই কচি কাঁচা অবুঝ যারা মায়ের বাসায় পর্যন্ত সোজা করে কথা বলতে পারে না, এদের মাধ্যমে আমি এই বিশাল কাজ আঞ্জাম দিতে পারি। কত বড় শক্তিধর খোদাদ্রোহী নমরুদকে আল্লাহ পাক শায়েস্তা করেছেন অ্যাটম বোম দিয়ে, একটি ল্যাংড়া মশা দিয়ে। ল্যাংড়া মশা দেখাই দিলেন জগৎবাসীকে যে এত বড় শক্তিধরকে পরাজিত করতে আমার এই ল্যাংড়া মশা যথেষ্ট। এই বিশাল কাজ কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করবেন, এর জন্য সুপার পাওয়ার লাগবে না, এই কচি কাঁচা ছেলে মেয়েরাই যথেষ্ট। 4 বছর বয়সে একটা ছেলে পুরা কোরআন হেফজ করে শোনায়, নেটের মধ্যে আছে, বিশুদ্ধভাবে শোনায়। যদি আমিও না দেখতাম বিশ্বাস করতে কষ্ট হইতো। আমাকে দেখাচ্ছে একজনে 4 বছর বয়সের ছেলে নেটে কোরআন শরীফ পড়ে, কি সুন্দর কোরআন শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন এদের মাধ্যমে কোরআন শরীফ হেফাজত করতেছেন, খুশি হয়ে টাইটেল তাদেরকে দিয়ে দিয়েছেন। অটোমেটিক এখন দুনিয়াবাসী এদেরকে বলে হাফেজ। আল্লাহ পাককে হাফেজ কয় না, হাফেজ কয় কাকে? কোরআন যে হেফজ করে তাকে বলে। কেন? টাইটেল তো তিনি এদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে অটোমেটিক জবানে উঠে গেছে মানুষের যে এখন থেকে এদেরকে হাফেজ বলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সন্তানদেরকে হাফেজে কোরআন বানানোর, আলেমে কোরআন বানানোর তৌফিক দান করুন। যদি একবার এ কোরআনে বিদ্যায় সিনা ধারণ করে কোরআনে জীবন পরিচালনা করতে পারে, দুনিয়া তো বাদশাহী, আখেরাত তো বাদশাহী। এই দুই বাদশাহী দুইটি দৃষ্টান্ত দিয়ে শেষ করতেছি। আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দল, ক্ষমতাসীন দল সমাবেশ ডাকে, গার্মেন্টসে বস্তিতে ফ্রি বাস দেয় লোকজন আনার জন্য, মহিলাদেরকে শাড়ি, পুরুষদেরকে গেঞ্জি, সমাবেশে গেলে বিরিয়ানির প্যাকেট। এরপরও কি পরিমাণ মানুষ হয় জাতির তো জানা আছে। একজন আলেম হাটহাজারের আল্লামা আহমদ শফি রাহেমাহুল্লাহ 5ই আগস্ট ডাক দিলেন শাপলা চত্বরে, 30 লক্ষ লোকের সমাগম হয়। তিনি নিজ থেকে হয়তো আটানাও খরচ করেননি। তাহলে বলেন তো বাস্তবে বাদশাহী কার হাতে? কোরআনে বিদ্যা যার কাছে আছে, কোরআনে জীবন যার কাছে আছে, তার হাতে বাস্তবে বাদশাহী। তেমনিভাবে মারা যাওয়ার পরেও লাহোর শহর রাবি নামক দরিয়ার তীরে অবস্থিত। এই দরিয়ার উত্তর পাড়ে একটি পার্ক, শালিমার পার্ক।
এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর। দক্ষিণ পাড়ে একজন কোরআনের আলেম আল্লাহওয়ালা হযরত দাতা গঞ্জে বক্স আলী আল হাজবির রাহেমাহুল্লাহু তাআলার মাজার, দুই পাড়ে দুইশো। লোকেরা পার্কে ঘুরতে যায়, ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের কাছে আসলে বেশি থেকে বেশি এভাবে আঙ্গুল তুলে দেখায়, এটা জাহাঙ্গীরের কবর। এ পর্যন্তই শেষ। আর দক্ষিণ পাড়ে দাতা গঞ্জে বক্সে আলী আল হাজবিরি রাহেমহুল্লাহ আজ থেকে প্রায় 1000 বছর আগে ইন্তেকাল করেছেন। তখন থেকে নিয়ে অদ্যাবধি না রাত না দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরি দেয়, ইসালে সওয়াব করে, ফাতেহাখানি করে। এই অবস্থা দেখে হয়তো জাহাঙ্গীর কবর থেকে আফসোস করে আর বলে যে দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদা এ বুলবুলে। হায় আফসোস, একসময় তো ছিলাম মুকুটধারী সম্রাট, আজ আমি এতিমের ন্যায় অসহায় অবস্থায় অন্ধকার একটি গর্তে পড়ে আছি দীর্ঘ 300 বছর যাবত। একজন মানুষ দুনিয়াতে নেই যে আমার খোঁজ নিবে, একটি নেকি পাঠাবে। কত অসহায়। পক্ষান্তরে একজন কোরআনের আলেম নদীর ওই পারে শায়িত, 1000 বছর যাবৎ অসংখ্য মানুষ তার খোঁজ নেয়, তার জিয়ারতে আসে, ফাতেহা খানি করে, ইসালে সওয়াব করে, সওয়াবের পাহাড় তার কাছে জমা হয়ে যাচ্ছে, আর আমি অসহায়। তাহলে মারা যাওয়ার পরও এদের হাতে থাকে বাদশাহী। অতএব আমাদের সন্তানদেরকে ধরনের মাদ্রাসায় দেই, এরা যদি হক্কানি আলেম হতে পারে, এলেম অনুযায়ী জীবন গড়ে তুলতে পারে, দুনিয়া তো বাদশাহী, আখেরাত বাদশাহী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, কতগুলো অপরাধী মানুষ ওয়াজ মাহফিলে বসে গভীর রাত বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারিম, কারোর হাতকে তুমি খালি ফিরাই দিও না। আয় আল্লাহ, মেহেরবানি করে সকলের ভিক্ষার ঝুলিকে রহমত দিয়ে ভরপুর করে দাও। নবজাত শিশু নে আমাদেরকে নিষ্পাপ বানায় নাও। আয় আল্লাহ, ভবিষ্যতে বেশি বেশি নেকি কামাই করার তৌফিক দাও। সর্বপ্রকার গুনাহ খাতা অন্যায় অপরাধ থেকে আমাদের হেফাজত ফরমাও। আল্লাহ, সুন্নত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দাও। মওত পর্যন্ত সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখো। আয় আল্লাহ, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইখলাসের সাথে তোমার রেজা মোতাবেক দ্বীনি এবং ইলমি খেদমতে আমাদেরকে নিয়োজিত রাখো। রব্বুল আলামিন, গোটা দুনিয়ার সকল মাদারেসে কওমিয়ার হেফাজত ফরমাও, নেসাবে কওমির হেফাজত ফরমাও, আলেমে রব্বানির হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বুক ফুলিয়ে চলার তৌফিক দাও, ইজ্জত আবরু জিন্দেগি নসিব করো। আয় আল্লাহ, যেই মাদ্রাসার উদ্যোগে আজকের এই সমাবেশ, মাদ্রাসা খানকা কিয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, দৈনন্দিন উন্নতি নসিব ফরমাও, সকল প্রয়োজনকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, তোমার জমিন বড় প্রশস্ত, মাদ্রাসার জন্য বড় এক টুকরা জায়গার ব্যবস্থা করে দাও, প্রশস্ত ভবনের ইন্তজাম করে দাও। এখানের প্রত্যেকটি ছাত্রকে আলেমে হক্কানি রব্বানি বানায় দাও, হাদিয়ে কওম হিসাবে এদেরকে কবুল করে নাও। তাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর নাজাতের জরিয়া হিসাবে এদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, যাদেরকে সন্তান আদি দাওনি সুসন্তান নসিব ফরমাও, যাদেরকে দিয়েছ তাদের সন্তানগুলোকে এমন বানায় দাও। আয় আল্লাহ, যাদের কল্পনা করলে অন্তর জুড়ায়, যাদের দিকে তাকাইলে চক্ষু ঠান্ডা হয়, যারা আমাদের মৃত্যুর পর জানাজার নামাজের ইমামত করতে সক্ষম হয়, যারা কবরের কিনারা দিয়ে হেঁটে গেলে কবরের আযাব বন্ধ হয়। আয় আল্লাহ, যাদের চেহারার দিকে তাকাইলে মাওলা তোমার কথা স্মরণ হয়, এমন সন্তান আদি আমাদেরকে নসিব ফরমাও। যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব ফরমাও। আয় আল্লাহ, যারা ঋণী আছে সহজ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। সুস্থতার সাথে বরকতময় জীবন নসিব করো। মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও।
তোমার যত বন্দারা দোয়া চেয়েছে সকলকে সকলের নেক মকসুদে কামিয়াব ফরমাও। সর্বপ্রকার রোগ ব্যাধি থেকে আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। কদমে কদমে দস্তগিরি ফরমাও, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। আয় আল্লাহ, জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও। ও খুজবে লুৎফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল, খুজবে লুৎফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল, মুফলিসুন বিসিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জালিল। যামবুহু যামবুন আযীমুন ফাগফির যামবাল আযীম, ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল। মিনহু ইসয়ানু ওয়া নিসয়ানু ওয়া সাহবুন বা'দা সাহব, মিনকা ইহসানু ওয়া ফাজলুন বা'দা ইতাইন জাজিল। ক্বালা ইয়া রাব্বি যুনুবি মিসলা রামলিন লা তুআদ, ফা'ফু আন্নি কুল্লা যামবিন ফাসফাহিস সাফহাল জামিল। কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, সুউ আমালি কাসীরুন জাদু তাআতি কালিল। আফিনি আন কুল্লি দাইন ওয়াকজি আন্নি হাজাতি, ইন্না লি কলবান সাকিমান আনতা তাশফি লিল আলিল, ইন্না লি কলবান সাকিমান আনতা তাশফি লিল আলিল। আনতা শাফি আনতা কাফি ফি মুহিম্মাতিল উমুর, আনতা রব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল, আনতা রব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল। কুল্লে নারিন আবরিদ ইয়া রব্বি ফি হাক্কি কামা আকুলতা কুলনা নারু কুনি আনতা ফি হাক্কিল খালিল। হাবলানা মুলকান কাবীরান নাজিনা মিম্মা নুখাফ রব্বানা ইজ আনতা খাজিন ওয়াল মুনাদি জিবরাইল। আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া আসি দিলাওয়ার তুব ইলা মাওলাল জালিল, আইনা ইয়া আসি দিলাওয়ার তুব ইলা মাওলাল জালিল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।